A ও B একটি কাজ 3 দিনে শেষ করে, তারা একসাথে কাজ শুরু করার 2 দিন পর B চলে যায়। যদি কাজটি আরও 2 দিন পর সম্পূর্ণ হয় তবে B একা কাজটা কত দিনে শেষ করতে পারবে সেটা বের করতে। তাহলে দেখো A plus B পুরো কাজটা করছে 3 দিনে, এবার যেহেতু দুদিন কাজ একসাথে তারা করেছে তাহলে দুদিনে তারা কতটা কাজ আচ্ছা তার আগে বলে নিই, A plus B হচ্ছে একদিনে করে 1/3 অংশ কাজ, তাহলে A plus B দুদিনে কতটা কাজ করবে, 2/3 অংশ কাজ করবে। তাহলে 2/3 অংশ কাজ যদি হয়ে যায় তাহলে পড়ে থাকবে কত, 1/3 অংশ কাজ পড়ে থাকবে, এটা রেস্ট কাজ, রেস্ট পড়ে থাকলো। তাহলে এই কাজটা কে করবে, শেষ করছে এ, তাহলে এ দুদিনে 1/3 অংশ কাজ করছে, তাই তো? তাহলে 1/3 অংশ কাজ করছে এ দুদিনে, এক অংশ কাজ করবে কত, 6 দিনে এ। তাহলে বি কাজটা কদিনে করবে, তাহলে টোটাল কাজ তারা করে 1/3 দিনে, একদিনে করে 1/3 অংশ কাজ, আর এ একদিনে করবে 1/6 অংশ কাজ, কারণ 6 দিনে কাজ শেষ করবে, তাহলে মাইনাস 1/6, তাহলে লসাগু করলে হবে কত 6, 2 বিয়োগ 1 তাহলে 1/6। তাহলে বিও কাজটা কত দিনে শেষ করবে, একা যদি করতো তাহলে 6 দিনে শেষ করতো, 6 days। তাহলে অ্যান্সার হবে কত আমাদের 6 ডে।